এই দেখো, কারণ টিভি নিব না, কারণ কালী ভাইকে মন তাহলে টিভি নিব না। তোমার এটা একটু আস্তে ধরো।
জি, হ্যাঁ, একটু জোরে বলেন। আজকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন 2025-এর আজকে আমরা, আরে ভাই, একটু নিচে মানে
আমার এটা একটু ধরো, তোমরা এটাই মানো না, হাত তো কাছে নিতে হবে তোমার। কি আমি তো সাংবাদিক হিসাবে সাংবাদিক টিভিতে দেখাবো, তুমি কি দেখাবো টিভিতে?
হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে পালন 2025-এ আমরা সকাল থেকে হচ্ছে যে পায়ে হেঁটে প্রায় দীর্ঘ সময় টানা 2 ঘন্টা ব্যাপী আপনারা দেখেছেন পায়ে হেঁটে এই যে পরিশ্রম করলেন, ছোট ছোট কোমলমতি শিশুরা এতে অংশগ্রহণ করলো। এবং আজকের এই সর্বোপরি আপনি আসলে এখানে কি দায়িত্বে আছেন এবং এই বিষয়ে আজকে ভবিষ্যতে এই রেজভিয়া দরবার শরীফ আপনি কীভাবে নিতে চান, যদি আপনি বিস্তারিত আমাদের বলতেন। আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ জিয়া মেমানি। আমি আহলে সুন্নাত ওয়াল জামাত রেজভিয়া দরবার শরীফ কমিটির সাধারণ সম্পাদক হিসাবে আগে দায়িত্ব পালন করেছিলাম, এখন আমি সহসভাপতি হিসাবে আছি। এখন আমরা এই 12 রবিউল আউয়াল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে এই দিনে 12 রবিউল আউয়াল এই সোমবার দিনে সুবে সাদেকে এই দয়াল নবীজি, এই কুল কায়নাতের নবী, এই 12 রবিউল আউয়ালে এই আমাদের এই সময়ে যে আজকে 12 রবিউল আউয়াল, এই সময়ে এই দয়াল নবীজি শুভ আগমন করিয়াছেন। এই শুভ আগমনের লক্ষ্যে আমরা ঈদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করিয়াছি। এই ঈদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকারিভাবে স্বীকৃতি দিয়েছে এবং সারা বিশ্বের মধ্যে এই 228টা রাষ্ট্র আছে বিশ্বে, এই 228টা রাষ্ট্রের মধ্যে প্রায় 125টা রাষ্ট্রের মধ্যে এই ঈদের মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন হয়েছে। আর আমরা এই আজকে এই কটিয়াদির উপজেলা আমরা বেতই রইস মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে আমরা এই কটিয়াদি উপজেলা এই সড়ক প্রদক্ষিণ করে আমরা এই আজকে এই বেতই।